প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি মসুর ডাল নিয়েছি এক কাপ, আর এক কাপ নিয়েছি মুগ ডাল। এই দুই রকমের ডাল দিয়ে আমি আজ এই লাউটা দিয়ে লাউ ডাল রান্না করব। দেখুন, লাউটা দেখতে খুব সুন্দর ছিল, খেতেও খুব মজা ছিল, তাই ভাবলাম আমি আজ একটু লাউ ডাল রান্না করি। দেখুন, আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে লবণটা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। এখন আমি এই লাউটা কেটে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই পানিটা দিয়ে দিয়েছি। দেখুন, আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটা দিয়ে দিচ্ছি ডালটা বাঘার দেওয়ার জন্য। এখানে আমি পেঁয়াজ রসুন কুচি নিয়েছি, এগুলো দিয়ে আমি বাগার দিব। এই দেখুন, আমার ডালটা এরকম হয়েছে। এটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন।
এটা দাও।
দেখুন, আমার ডালটা কত সুন্দর হয়েছে।
দেখুন ডালটা বলক এসে গিয়েছে, বাগার দিয়ে দিয়েছি। এখন আমি চারটি কাঁচামরিচ নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমার ডাল রান্নাটা। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।